আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে Ovi Eco bricks and মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো সলিড ব্রিক্স তৈরির গিয়ার সিস্টেম semi auto machine. ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেকটা ধারণা পেয়ে যাবেন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন কংক্রিট অটো প্যান মিক্সার। এই মেশিনটির সাথে যে মোটর সেট আপ রয়েছে সেটা টু টোয়েন্টি এবং ফোর ফোরটি দুইটা লাইনেই চালাতে পারবেন। এক ব্যাগ রেশিওতে মিক্সিং করতে পারবেন এই অটো প্যান মিক্সারে। তো এখানে যে মেশিনটি মেশিনটি দেখতে পাচ্ছেন কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে টেন পিস পার পিসে। এই মেশিনটির সাথে নিচে একটা ভাইব্রেশন মোটর সেট আপ রয়েছে, উপরে একটা ভাইব্রেশন মোটর সেট আপ রয়েছে এবং এটা তো এই মেশিনটির সাথে টোটাল তিনটা মোটর সেট আপ রয়েছে। এই ধরনের মেশিন ইউজ করতে কোনো দক্ষ অপারেটরের প্রয়োজন নেই, একদম ইজিলি যে কোনো ওয়ার্কার দ্বারা বা অপারেটর দ্বারা এটা তৈরি করতে পারবেন। তো এটা সিএনসি মেশিনের লোগো ইউজ করা হয়েছে। ব্রিক্সের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর। তো এই মেশিনটি টু টোয়েন্টি লাইনে ইউজ করতে পারবেন অথবা ফোর ফোরটি লাইনেও ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি মেশিন রয়েছে। ইউনিব্লকের ডাইস সেল করে থাকি আমরা সারা বাংলাদেশে। আমাদের নেক্সট কাজ নেক্সটের কাজ হবে চট্টগ্রাম ইউনিব্লকের ডাইস সেটিং চলবে। তো সলিড ব্রিক্সের মোল্ড, অটো প্যান মিক্সার, এখানে কংক্রিট হলো ব্লক তৈরির মোল্ড তৈরি করা হচ্ছে হেভি মেটাল দ্বারা। এখানে একটা মেশিন দেখানোর চেষ্টা করছি, এটা কংক্রিট হলো ব্লক এবং সলিড ব্রিক্স তৈরির হাইড্রোলিক মেশিন। তো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।